আসলে কোনো লড়াইয়ে জিততে হলে বড় ছোট বা শক্তির প্রয়োজন হয় না। যে কোনো লড়াইয়ে জিততে হলে বুদ্ধি ও কৌশলের প্রয়োজন। এই ভিডিওটা দেখুন, কত ছোট একটা পাখি তার বুদ্ধি ও কৌশল দিয়ে কত বড় একটা সাপকে ঘায়েল করে ফেলল। কত সুন্দর বুদ্ধি এবং তার কৌশল, অসাধারণ কৌশল। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।